সূর্য সন্তানদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে এখানে যারা আমজনতা আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমাকে হয়তো অনেকে চিনেন না, কিন্তু আমার প্রয়াত ভাই, যিনি রাজপথের একজন অকুতোভয় সৈনিক ছিলেন, লড়াকু সৈনিক ছিলেন, ঢাকার রাজপথ যে যিনি প্রকম্পিত করতেন, প্রয়াত বিএম বাকির হোসেন, তিনি আমার আপন বড় ভাই। উনি বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করতে যেয়ে 11 বছর কারাগারে তার জীবন অতিবাহিত হয়েছে এবং পরবর্তীতে 2010 সালের 7ই জানুয়ারি ওনাকে একটা অস্বাভাবিক মৃত্যুর মধ্য দিয়ে ওনাকে চলে যেতে হয়েছে। কিন্তু আমার ভাই বিএনপির জন্ম থেকে বিএনপি করেছে। আমি ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন 79 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমি ছাত্র দলের একজন সক্রিয় সদস্য ছিলাম। কিন্তু এখন পর্যন্ত আমার আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ আমি ধারণ করি, লালন করি, পালন করি, যিনি আমাদের মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আমিও তার আদর্শ ধারণ করি। অথচ দুঃখের বিষয়, যাকে নমিনেশন দেওয়া হয়েছে, ইতিপূর্বে তাকে তিনবার নমিনেশন দেওয়া হয়েছিল এবং একবার তিনি স্বতন্ত্র করেছেন। উনি আশানুরূপ ফল করতে পারেন নাই। আমরা আশা করেছিলাম যে আমি মনোনয়ন পাবো, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই। কিন্তু এর অর্থ এই না আমি ধানের শীষের বিরোধী না, বা এখানে যারা আছেন আমরা প্রত্যেকেই ধানের শীষের অনুসারী, আমরা জিয়া পরিবারের অনুসারী, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী। কিন্তু আমরা যে বিতর্কিত প্রার্থী তার বিরুদ্ধে আমরা অবস্থান নিছি। আপনারা তার জানেন, তার দুষ্কর্ম সম্পর্কে জানেন, অপশাসন সম্পর্কে জানেন, এবং তার যে নিপীড়ন নির্যাতন এবং মানুষের প্রতি যে তার অত্যাচার নির্যাতন, তার যে লাঠিয়াল বাহিনী, তার যে গুন্ডা বাহিনী, তার যে মাসল পাওয়ার, তার যে অস্ত্রধারী, তার যে ভূমিদস্যু, চাঁদাবাজ, তাদের যে নির্মমতা, নিষ্ঠুরতা আমাদের নড়াইল একের প্রতিটা ঘরের মানুষ জানে। আপনারা তার ভয়ে অনেকে মুখ খুলতে পারেন না। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে বলে দিতে যাচ্ছি, আপনারা এখন থেকে কোনো ভয়ের, সকল ভয়ের ঊর্ধ্বে থেকে আপনারা সামনের দিকে চলবেন। আপনাদের এখন থেকে কোনো ধরনের নিপীড়ন নির্যাতন সহ্য করতে হবে না। এখন যারা নিপীড়ন নির্যাতন করতে আসবে তাদেরকে আপনারা দাঁত ভাঙ্গা জবাব দিবেন।
ইনশাআল্লাহ।
এবং আপনারা জানেন, আজকে আমি যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমার পিছনে নাজমুল আছে। নাজমুলদের ফ্যামিলির যে করুণ ইতিহাস আপনারা কম বেশি জানেন। একটা শিক্ষিত ছেলে আজকে তার সংসার সুন্দরভাবে সংসার করার কথা, সরকারি চাকরিতে থাকার কথা, এবং অবসর, তার চাকরির 59 বছর হলে তার অবসর নেওয়ার কথা ছিল, কিন্তু আজ ওই ছেলেটা আজকে বিভিন্ন কষাঘাতে, বিভিন্ন মামলা মোকদ্দমায় তার জীবন জর্জরিত।
মানে সে মিটিং নির্বাচন করবে সেই মিটিং। এই যে আমরা তো বর্ণাল করতেছি মিটিং,
তারপরে সে তার আদর্শ থেকে সরে নেই, অন্যায়ের কাছে মাথা নত করে নেই।
আমরা তো বর্ণাল করতেছে, বর্ণাল তো করতেছে।
এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, তার যে ভাই, আমার যে ভাই হারানো বেদনা, তারও সেরকম একটা ভাইকে একজন আপনাদের এই অঞ্চলেরই একজন কুখ্যাত লোক, সন্ত্রাসী লোক দ্বারা আক্রান্ত হয়ে তার ভাই মৃত্যুবরণ করেছে, তার পিতার চাকরি গেছে, তার ভাইয়ের চাকরি গেছে, তারপরেও সেই বিচারটা তারা এখনো পাই নাই।
কি হয়েছে? হ্যাঁ আছি। কে বলতেছেন? ও, আরে বর্ণাল মিটিং এখন। আচ্ছা।
আমি আপনাদের ওয়াদা করে যাচ্ছি, আগামী 12ই ফেব্রুয়ারি যদি ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনারা প্রত্যেকে আমাকে নির্বাচিত করেন, তাহলে ওই কুখ্যাত লোককে আমি আইনের মাধ্যমে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিব যাতে ভবিষ্যতে নাজুলের মতো এরকম ভিত্তিহারা ভাইহারা কাউকে হইতে না হয়। আমি করব। আপনারা কোনো ভয় পাবেন না, অন্যায়ের কাছে মাথা নত করবেন না। পুলিশ বাহিনী, আর্মি, সেনা, বাংলাদেশ সেনাবাহিনী, প্রশাসন ইনশাআল্লাহ এখন থেকে এখানে নিরপেক্ষ দায়িত্ব পালন করবে। কারণ আমরা স্বতন্ত্র হলেও আমরা একটা প্রার্থী, এখানে কোনো বৈষম্যের ইয়ে থাকবে না, এখানে কোনো নিপীড়ন নির্যাতন থাকবে না, এখানে সমান্তরালভাবে সমানভাবে এখানে কাজকর্ম চলবে এবং সেই লক্ষ্য নিয়ে আপনারা কাজকর্ম করবেন। কিন্তু আপনারা অন্যায়ভাবে কাউকে আঘাত করবেন না, কেউ আঘাত করতে আসলে সেটা প্রতিঘাত করবেন, প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন। কারণ আমাদের সংখ্যা, কারণ নড়াইল একের বেশিরভাগ মানুষ দীর্ঘদিন বঞ্চনার শিকার, বৈষম্যের শিকার। আমি চাই এই নড়াইল একে আমাদের উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই, উন্নয়নের কোনো জোয়ার নাই। আপনারা দেখেছেন আমাদের এখানে যে ব্রিজগুলো দরকার, Baraipara to Kalia, Mahajan to Bardia, Moynapara to Khasial, Jugania to Pukuria, এই ব্রিজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে। কালিয়া যে Abdul Salam degree college, Bardia Munshi Manik Mia college, Naragati যে কলেজটা আছে এগুলোকে বিশ্ববিদ্যালয়ে করতে হবে। এবং আমাদের নড়াইল একে, নড়াইলে একটা সরকারি মেডিকেল কলেজ নাই এবং এটাকে মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজের পাশাপাশি 250 বেড বা 500 বেডের একটা হসপিটাল করতে হবে। আমাদের এখানে অবকাঠামোগত এবং বিশেষ করে আমাদের যারা বেকার, যারা যুবক, যারা তারুণ্যের অহংকার, যারা আগামী দিনের অগ্রজ, যারা বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অথচ দেখেন তারা আজকে কর্মসংস্থানের ব্যবস্থা নাই, বেকার জীবনযাপন করছে। আমি আপনাদের ওয়াদা করে যাচ্ছি, আমি যদি বিজয়ের মালা ছিনিয়ে আনতে পারি আপনাদের দ্বারা, তাহলে ইনশাআল্লাহ এক বছরের ভিতরে এই নড়াইল একে এমন শিল্প কলকারখানা গড়ে তুলব যাতে এখানে আমাদের বেকার 1 লক্ষ দক্ষ দক্ষ যুবক এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এবং পাশাপাশি এবং এখানে যারা আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, যারা এই দেশের স্বাধীনে স্বাধীনতার সময় যে যারা অগ্রণী ভূমিকা পালন করছে, এই মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন ধরনের কমপ্লেক্স সহ তাদের প্লটের ব্যবস্থা করার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। কারণ ওনরা আমাদের অহংকার, আমাদের গর্বের জায়গা। এই যে আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি, আমাদের এই সমস্ত ভাইদের দ্বারা আমরা পেয়েছি। আপনারা এই বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করবেন। ইন্দা না হলে আজকে যে আমরা এই যে 55,126 বর্গ মাইলের যে বাসিন্দা, আমরা কিন্তু এই ভূখণ্ড পেতাম না। তাই এই সময় আমাদের যে রাষ্ট্রনায়ক ছিলেন, আমাদের যে আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যদি 27শে মার্চ যদি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা না দিত, তাহলে আজকে আমরা এই স্বাধীনতা পেতাম না। এবং উনি দুইবার ঘোষণা দিয়েছিলেন, একবার 27শে মার্চ, একবার 30শে মার্চ, একবার নিজের পক্ষে আর 30শে মার্চে বঙ্গবন্ধুর পক্ষে দিয়েছিলেন। এবং উনি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রূপকার ছিলেন। প্রথমে উনি 1 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, পরবর্তীকালে উনি জেড ফোর্সের, আমাদের দেশের তিনটে ফোর্স ছিল, জেড ফোর্স, কে ফোর্স এবং এস ফোর্স। এই তিনটে ফোর্সের মাধ্যমে এই সারা বাংলাদেশে আমাদের এই রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা 9 মাসের মাথায় আমাদের এই দেশ স্বাধীন করেছিল বলে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। অথচ এই স্বাধীন দেশে আমাদের হিন্দু ভাই বোনেরা নিরাপদ মনে করে না, তারা একটা অজানা আতঙ্কে ভোগে। তারা মনে করে এই দেশে তাদের কোনো স্বাধীনতা নাই, তারা স্বাধীনভাবে চলতে পারে না। আপনারা আমাদের হিন্দু ভাই বোনদের পাশে থাকবেন, তাদেরকে শান্তিভাবে কাজ করার সুযোগ দিবেন। তারা যাতে মনে করতে পারে আমরা যেমন স্বাধীন এবং আমরা যেমন ট্যাক্স, আমরা যেমন বিভিন্ন ধরনের সরকারি ট্যাক্স দেই, তারাও দেয়। অথচ তারা একটা অজানা আতঙ্কে, একটা ভয়ের মধ্যে, একটা ভয় ভীতির মধ্যে তারা দিনাতিপাত করে। আপনারা তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সাহস যোগাবেন। এইভাবে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এবং আপনাদের এই যে 12 তারিখে যে ভোট, এই ভোটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। আপনারা জানেন, যদি ওই ব্যক্তির কাছে এই ক্ষমতা চলে যায়, তাহলে আপনি আমি আমরা কেউই নিরাপদে থাকবো না। তা আপনাদের এই মূল্যবান ভোটটা আপনারা স্বাধীনভাবে চিন্তা করে এমন জায়গায় দিবেন যাতে আমরা আগামী 5 বছর আমরা পিতা পুত্রের সাথে আদর্শগত পার্থক্য থাকবে, কিন্তু দিন শেষে আমরা সহাবস্থানে থাকবে। কারণ আমি সর্বদলীয় নেতা হিসাবে আমি প্রত্যেকটা মানুষকে নিরাপদে রাখবো, শান্তিতে রাখবো। এই নড়াইল একে, নড়াইল সদর, কালিয়া থানা, নড়াগাতি থানায় কোনো মিথ্যা মামলা হবে না, অজ্ঞাত মামলা হবে না, কোনো ধরনের চাঁদাবাজি চলবে না, ভূমিদস্যুতা চলবে না, হাট বাজার দখল চলবে না, মাসলবাজ চলবে না, অস্ত্রবাজি চলবে না। সমস্ত কিছু আমি ইনশাল্লাহ আপনাদের নিয়ে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করব। আপনারা, কারণ আজকে বক্তৃতা দেওয়ার সময় নাই, আমি আপনাদের কাছে দোয়া নিতে আসছি। 21 তারিখ থেকে আমাদের নির্বাচনী সভা শুরু হবে, তখন ব্যাপক আলোচনা ইনশাল্লাহ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের।